স্বাগতম। আজ আমরা এনেছি এক মহাকাব্যিক adventure movie, King Arthur, Legend of the Sword. একজন সাধারণ ছেলে কিভাবে নিজের সত্য পরিচয় খুঁজে পায় এবং রাজ্য পুনরুদ্ধারের জন্য অন্ধকার শক্তির বিরুদ্ধে লড়াই করে। জাদুর কাহিনী ভরা এই মুভিতে আর্থারের জীবন বদলে যায় এক রহস্যময় তরোয়ালের স্পর্শে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। চলুন শুরু করা যাক। গল্প শুরু হয় উথার পেনড্রাগনের রাজত্বে। রাজার ভাই ভর্টিগার ঈর্ষায় পুড়ে রাজ্য দখলের পরিকল্পনা করে। সে অন্ধকার জাদুর সাহায্যে দৈত্যাকৃতির এলিফ্যান্ট নিয়ে আক্রমণ চালা। উথার সাহসের সঙ্গে লড়াই করে জয় অর্জন করে। কিন্তু তার বিশ্বাসঘাতক ভাই রাতে গোপনে হামলা করে তাকে হত্যা করে। তরোয়াল এক্সক্যালিবারের শক্তি হারিয়ে যায় আর তরুণ আর্থারকে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। তাকে নদী থেকে উদ্ধার করে সাধারণ মানুষ। আর্থার বড় হয় লন্ডিনিয়ামের অন্ধকার গলিতে চোর ডাকাত আর গ্যাংদের মাঝে। কঠিন পরিস্থিতির মধ্যেও সে নিজের বুদ্ধি আর সাহস দিয়ে বেঁচে থাকে। কুস্তি আর মারপিটের মধ্যে তার দক্ষতা বাড়ে। যদিও তার অতীত সম্পর্কে সে কিছু জানে না, তার মধ্যে থাকা নেতৃত্বের গুণ ধীরে ধীরে ফুটে ওঠে। একদিন রাজ্যের সৈন্যরা তাকে ধরে নিয়ে যায়, কারণ সে এমন একজন যার রক্তে রাজপরিবারের ছাপ রয়েছে। ভর্টিগারের নির্দেশে একটি প্রাচীন পাথরে আটকে থাকা এক্সক্যালিবার তোলার জন্য সারা রাজ্যের পুরুষদের নিয়ে আসা হয়। যখন আর্থার তরোয়ালটি স্পর্শ করে, জাদু তাকে ধরে ফেলে। তখন ভর্টিগার তাকে জানায় সে তার বাবার রাজ্য দখল করেছে এবং তাকেও মেরে ফেলবে। আর্থারকে সকলের সামনে মারার জন্য নেওয়া হয়, কিন্তু উথার রাজার অনুষঙ্গীরা তাকে বাঁচায়। ভর্টিগার আর্থারকে ও তার সঙ্গীদের ধরার আদেশ দেয়। আর্থারকে বিদ্রোহী দল নিয়ে পাহাড়ি দুর্গে প্রশিক্ষণ দেওয়া হয়। সে তরোয়ালের শক্তি নিয়ন্ত্রণ করতে শেখে, যা ধীরে ধীরে তার শারীরিক এবং মানসিক ক্ষমতা বাড়িয়ে তোলে। যুদ্ধের কৌশল, চালাকি এবং আত্মবিশ্বাসের মাধ্যমে সে একজন প্রকৃত নেতা হয়ে ওঠে। তার প্রশিক্ষণ চলাকালীন সে তার বাবার স্মৃতি এবং তার দায়িত্বের বোঝা আরও গভীরভাবে অনুভব করতে থাকে। ভর্টিগার তার ক্ষমতা রক্ষার জন্য জাদুর আচার সম্পন্ন করতে তার স্ত্রীকে বলি দেয় এবং আরও শক্তিশালী হয়ে ওঠে। এদিকে আর্থার ও তার দল ধরা পড়ে এবং ভর্টিগার তাদের উপর আক্রমণ চালায়। আর্থার টের পায় যে সে একা নয়, তার সতীর্থদের ত্যাগ আর বিশ্বাস তাকে আরও শক্তিশালী করে তোলে। তার বন্ধুরা জীবন বাজি রেখে তাকে রক্ষা করে, আর সে শপথ নেয় রাজ্য পুনরুদ্ধার না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাবে। আর্থার এবং তার দল ভর্টিগারের দুর্গে হামলা চালা। তারা রাজাকে একটি সাপের মাধ্যমে মারার পরিকল্পনা করে। এক ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। ভর্টিগার তার জাদু দিয়ে আর্থারকে পরাস্ত করার চেষ্টা করে, যার ফলে সে তার মেয়েকে বলি দেয়। কিন্তু আর্থার এক্সক্যালিবারের শক্তি জাগিয়ে তোলে এবং ভর্টিগারের সেনাকে পরাস্ত করে। এদিকে আর্থারের সঙ্গীরা সকল বন্দীদের নিয়ে দুর্গে হামলা চালায়।
শেষ মুহূর্তে ভর্টিগার তার জাদুতে আবার হামলা চালানোর চেষ্টা করলেও আর্থার সাহসের সাথে তাকে পরাস্ত করে। ভর্টিগারের পতনের সাথে সাথে রাজ্য আবার মুক্ত হয়। যুদ্ধের পর প্রজারা আর্থারকে তাদের নতুন রাজা হিসেবে মেনে নেয়। এক্সক্যালিবারের উপর হাত রেখে আর্থার রাজ্য শাসনের শপথ নেয়। সে ঘোষণা দেয় যে তার রাজত্ব ন্যায়বিচার আর সমৃদ্ধির ওপর ভিত্তি করে চলবে। এটি ছিল King Arthur, Legend of the সোর্ডের গল্প, একজন সাধারণ মানুষ থেকে কিংবদন্তি রাজা হয়ে ওঠার কাহিনী। রাজ্য পুনরুদ্ধার এবং অন্যায়ের বিরুদ্ধে সাহসিকতার এই গল্প আপনাকে মুগ্ধ করবে। এরকম আরও রোমাঞ্চকর মুভি সম্পর্কে জানতে ছোট টিভি বাংলাদেশ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং লাইক, শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।